সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন?
সুজিত বোস এগুলো কেন করছে সে বিষয়ে সুজিত বোসকে বলা নয়, জনসাধারণকে দেখানো যে দেখো আমি কত বাংলার মানে বাঙালির কত মানে আমি চ্যাম্পিয়ন। আসলে উনি যা বলেন তা করেন না, যা করেন তা বলেন না। আজকে সুজিত বসুকে তিনি বলছেন তার ক্ষমতা আছে ফিরহাদ হাকিমকে বলার যে নিউ টাউনে এই যে সেটেলমেন্টগুলো হয়েছে, বেআইনি সেটেলমেন্ট, যেখানে একটি বিশেষ ধর্মাবলম্বী লোকেদের জায়গা দেওয়া হয়েছে, নিউ টাউনে নতুন করে যে আপনার কি বলবো তোমাকে, ওই যে ওই কার পার্কিং, যার ন্যূনতম অফিসিয়াল মূল্য কুড়ি টাকা এবং তার উপরেও তারা যা খুশি তাই চার্জ করে, সেগুলো একটি বিশেষ ধর্মের মানুষরা পায়। তারা কোথায় কার্ড করেছে, তাদের আধার কার্ড কোথায়, তাদের লেখাপড়া কোথায়, তাদের জন্ম কোথায়, তাদের বার্থ সার্টিফিকেট দেখা হোক, সমস্ত কিছু বেরিয়ে যাবে।
একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বলুন তো, একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তারপরে আমি কটা রাজ্যকে টানবো? বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য।
উনি অসত্য কথা বলছেন এখন মানুষের ক্ষোভ ঢাকার জন্য। আজকে আমি বলতে চাই যে যদি ওই নিউ মার্কেটে যেসব রাস্তায় জবরদখল করে একটি বিশেষ ধর্মাবলম্বী লোকেরা ব্যবসা করছে এবং সেখানে গাড়ি পার্কিংয়ে মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা প্রতি ঘন্টায় চার্জ করা হচ্ছে, সেগুলো কি উনি জানেন না? উনি যদি না জানেন তাহলে উনি মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে অপদার্থ। আসলে উনি সবই জানেন, এইসব লোক দেখানো নাটক, উনি যে এই নাটকবাজিতে অভ্যস্ত সেটা আমরা জানি। এই নতুন নাটকটা উনি শুরু করেছেন একটাই, যে ইলেকশনে তো কোনো রকমে জিতেছেন, প্লাস একটি জেহাদি কংগ্লোমারেটের ব্যাকিং নিয়ে এবং মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি দিয়ে বোকাটোকা বানিয়ে নিয়েছেন, কিন্তু এর পরের যে খেলাটা সেটা হচ্ছে বিধাননগর মিউনিসিপ্যালিটি, কলকাতা মিউনিসিপ্যালিটি দখল করা। সেই জায়গাতে যাতে উনি স্মুথলি বেরিয়ে যেতে পারেন সেই জন্য এইসব অভিনয় আরম্ভ করেছেন। অভিষেক ব্যানার্জি সেভাবেই তাল দিচ্ছে। আচ্ছা, পুরো অধিকর্তাদের উনি ধমকাচ্ছেন, পুরো অধিকর্তাকে সরাতে তার এক ঘন্টার বেশি সময় লাগা উচিত প্রশাসনিক দিক থেকে। এইসব ন্যাকামো করে কি লাভ? উনি ওনার বাড়ির পাচকের রান্না পছন্দ হয়নি বলে পাচকের বিরুদ্ধে বিষোদ্গার করলেন কেন? পাচককে তো সরিয়ে দিতেই পারেন। জনসাধারণকে জানানো বললাম না, এটা মেলোড্রামা একটা, উনি অ্যাক্টিং শুরু করেছেন ভোটে জেতার জন্য, আর কোনো কারণ নেই। আর জনসাধারণ যদি সেরকমই বোকা হয়, হ্যাঁ, বোকা লোকেদের তো তাদের ওই রকমই লাভ হয়, সেরকম লাভ হবে। তাহলে ওনার কি লজ্জা বলে জিনিসটা আছে না? মানে অভিধানের যে বাংলা ভাষার কথাটা লজ্জা, সেটা ওনার কাছে সম্পূর্ণ আলাদা, আমার জানা নেই। তাহলে তো উনি স্বীকার করলেন যে ওনার দলের, এমনকি ওনার পরিবারেরও লোকজন এইসব টাকা তোলার মাস্টারিতে ইনভলভড। তাহলে উনি সেটাও স্বীকার করে নিলেন পশ্চিমবঙ্গের সবচেয়ে অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে আর কি বলতে পারি বলো?
কিন্তু এর সঙ্গে
অত্যন্ত জোলো মেলোড্রামাটিক অ্যাক্টিং। কয়েক মাস আগে, বেশি দিন আগে নয়, যখন ওই গার্ডেন রিচ এলাকায় বাড়ি ভাঙল, উনি কি বলেছিলেন? ওনার মেয়র কি স্টেপ নিয়েছিলেন? পুলিশ কি স্টেপ নিয়েছিল? কোন কোন অপরাধীর কি শাস্তি হয়েছে? উনি বলুন যে হাতিবাগান ওনার চোখে পড়ল, গড়িয়াহাট ওনার চোখে পড়ল, কিন্তু নিউ মার্কেট, এ তোমার কি বলে এই যে রাজাবাজার, তারপরে পার্ক সার্কাস, এগুলো কেন চোখে পড়ে না? ওই সময় কি চোখে সুরমা দেওয়া থাকে? হাওড়া হাওড়ার বারোটা বাজিয়ে দিয়েছেন উনি, তো দেশটারই বারোটা বাজিয়ে দিয়েছেন, রাজ্যটারই বারোটা বাজিয়ে দিয়েছেন।
বারোটা বাজিয়ে দিয়ে
উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে পরিচয় দেন বাংলার মুখ্যমন্ত্রী। বাংলাটা কোথায়? আমাদের সংবিধানে বাংলার জায়গা কোথায়? আমি সরাসরি ওনাকে চ্যালেঞ্জ করছি, উনি বলুন। আমি একটা জিনিস বলি, মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই ইন্ডিপিন্ডির জোটের যে কটা রাজ্যে ক্ষমতায় আছে সেই সব রাজ্যে স্পিকার, ডেপুটি স্পিকার দুটোই তাদের বাইরের কোনো লোককে দেওয়া হয়নি। চোরের মায়ের বড় গলা। এরা ভাবে জনসাধারণ কিছু লেখাপড়া জানে না, মূর্খ, আর এরা থার্ড গ্রেড ফোর্থ ক্লাস লোকগুলো, তাদের বিদ্যাবুদ্ধিও সেরকম, তারা যা খুশি তাই বলে বলে বেড়ায়। বিশেষ করে রাহুল গান্ধী, অনুপ্রেরণা দিদি, এরা যত বলবে তত ছড়াবে।
একেবারে।
দেখো, মুখ্যমন্ত্রীর এই যে হঠাৎ শেষ লগ্নে বোধোদয় হলো, এর পেছনে কিন্তু উদ্দেশ্য আছে। উনি কোনোদিনই উদ্দেশ্যবিহীন কর্ম করেছেন বলে আমার জানা নেই। প্রথম কথা বলি যে আগামী বছরখানেক বাদে বিধাননগরের মিউনিসিপ্যাল ইলেকশান, মিউনিসিপ্যাল ইলেকশানে বিধাননগরে বিজেপির ভোট এসছে চার হাজার ষাট, তৃণমূলের ভোট ভোট এসছে খুব সম্ভবত সতেরোশো আটচল্লিশ, আর তৃণমূলের যে ইন্ডিজোটে সহকারী দল বামপন্থী, সিপিএম ইত্যাদি, তাদের ভোট এসছে নশো সামথিং, মানে এই দুটো ভোট কম্বাইন করেও বিজেপির ভোটের ধারে কাছে নেই। উনি পশ্চিমবঙ্গ থেকে এমপি হিসেবে পাঠান ইরফান পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহাদের, যারা কেউ বাংলায় কিন্তু শপথ নেয়নি। অথচ বিজেপি আন্দামান থেকে যে এমপিকে পাঠিয়েছে, বিজেপি ঝাড়খণ্ড থেকে যে এমপিকে পাঠিয়েছে, তারা কিন্তু বাংলায় শপথ নিয়েছে। বাংলার বাইরেও বিজেপি বাঙালি প্রার্থী পাঠিয়েছে। এবারে বিজেপির যে প্রার্থীরা জয়লাভ করেছে বাংলা থেকে, তারা প্রত্যেকেই বাংলার লোক এবং একজন খালি বাংলার জামাই। উনি জানতে চান, উনি তো বলেই দিলেন এনক্লোজমেন্ট হয়েছে, এনক্লোজড হয়নি। এনক্লোজড হলে সেটা জবরদখল হতো, আর এনক্লোজমেন্ট হচ্ছে জবরদখলই আইন যেটা উনি করেছেন সেটা হয়েছে, তো ওনার আইন মান মান্য করেছে। এবং আমি তো বলছি ওনার তো ক্ষমতা নেই, ওনার সাহস নেই যে ফিরহাদ হাকিমকে এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করার। সে তো আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার, সে জানবে না তো কি সুজিত বোস জানবে? আচ্ছা বলুন তো, শাহজাহান যখন এসে ওনার এখানে নেতা হয়েছিলেন, সিপিএমরা এনেছিল ঠিক আছে, তখন শাহজাহানকে কত দিতে হয়েছিল, কি কি দিতে হয়েছিল সেটা উনি ডিসক্লোজ করবেন কি? কারণ শাহজাহানকে তো প্রথম সার্টিফিকেটটি উনিই দিয়েছিলেন। আসলে এইভাবে জেহাদি বিদেশি নাগরিকদের দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করে দ্বিতীয় কাশ্মীর তৈরি করে রাজ্য শাসন করার যে ছক উনি করেছেন, সেইটা ক্রমশ ওনার হাতের বাইরে চলে যাচ্ছে। এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের সব ইলেকশন তো একবারে হয় না। এবার যেমন উনি উতরে গেলেন এ লোকসভাটা, সামনেই আসছে বিধা এই আপনার কি বলে তোমার এই পৌরসভার ইলেকশান, সেইটাকে উতরানোর উনি চেষ্টা করছেন। কারণ কলকাতা কর্পোরেশন এবং বিধাননগর কর্পোরেশন এই দুটো গত লোকসভার ভোটের নিরিখে ওনার পাওয়ার কথা নয়, সেই জন্য উনি এসব অ্যাক্টিং আরম্ভ করেছেন। নিউ টাউনের ওখানে যেসব আছে, উনি বলছেন যে বাইরের লোকেরা আসছে, আমি তো বলছি বিদেশিদের উনি আশ্রয় দিয়েছেন, ওনার লোকেরা আশ্রয় দিয়েছেন, সেই লোকগুলোকে উনি কেন ক্যাবিনেটে রাখছেন? ওনার সে ক্ষমতা আছে ফিরহাদ হাকিম সুজিত বোসদের ক্যাবিনেট থেকে বের করে দেওয়া? সুজিত বোসকে বের করতে পারেন, ফিরহাদ হাকিমকে উনি বের করতে পারবেন না। উনি যে ঘোড়ায় চড়েছেন সেই ঘোড়া এখন ছুটতে শুরু করেছে, সেই ঘোড়া ওনাকে যেখানে নিয়ে যাবে, that is her destination, last destination.
করব।
Start from your state. আপনি গার্ডেন রিচ এলাকার যে বেআইনি, খিদিরপুর এলাকার যে বেআইনি নির্মাণ, একটা বন্ধ করেননি, একটা লোককে শাস্তি দেননি আপনি প্রপারলি।
তাহলে আজকে এইসব কথা বলছেন কেন? আমাদেরকে দেখানোর জন্য?
একেবারে।
শ্রেয়া, আমি বলি কি, ওনার পুলিশ নাকি খুব সতর্ক, এফিসিয়েন্ট পুলিশ, উনি যা বলেন তাতে ডিএম, আইসি এরা কেউ জেলে যায়নি। ওনার একাধিক মন্ত্রী, ওনার দলীয় বহু কর্মী, ওনার বাঘের বাচ্চার মতো না বাঘ কি জানি এক জেলা সভাপতি, তিনি তো একেবারে সপরিবারে জেলের ভাত খাচ্ছেন। তো অসৎ কে? অসৎ কারা? আর যে কারাপশান পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক উপায়ে তার দল বিস্তৃত বিস্তার করেছে, তার মাথায় কে? আসলে মৌচাকের মক্ষীরানী এখন সাধারণ যেসব ওই মানে কি বলবো শ্রমিক মৌমাছি, তাদেরকে দেখানোর জন্য যে তোরা আরও কিছু বেশি কাজ কর, আরও কিছু গুছিয়ে নিতে পারি, এইসব অ্যাক্টিং শুরু করেছেন নিজের রাজনৈতিক ক্ষমতাকে বজায় রাখতে, আর কিছু নয়। বিধাননগরে যে এই আলো জ্বলতেই থাকে, তার জন্য উনি বিধাননগরের মেয়রকে কবার কি বলেছেন না মেয়র ওনার ঘনিষ্ঠ বলে বা ওনার সঙ্গে অন্য ব্যাপারটা খুব ভালোভাবে মেটাচ্ছেন বলে কিছু বলেন না। আসলে এগুলোর মধ্যে একটা জিনিস লক্ষ্য করে দেখবে, উনি যেগুলোকে বেছে নিয়েছেন, যেমন হাওড়ার যিনি একসময় ওনার দলের মেয়র ছিলেন, তিনি যেহেতু পরবর্তীকালে বিজেপির ক্যান্ডিডেট হন, সেহেতু উনি হাওড়ার কথা উল্লেখ করলেন, কাঁথির কথা উনি তো দেশের বারোটা বাজিয়ে শেষ করে দিয়েছেন।
বলছেন তো হাওড়া পুরো বারোটা বাজে, বাড়ি বারোটা বাজিয়ে দিয়েছে হাওড়ার।
এখন দেশে তো আমাদের জাতীয় পতাকা কতদিন থাকবে সে বিষয়ে সন্দেহ দেখা দিয়েছে ওনার নেতৃত্বে। পশ্চিমবঙ্গ থেকে ওনার যারা সাংসদ যান, তারা কিন্তু মোটামুটিভাবে প্রায় সবাই অভিনয় জগতের লোক অথবা অভিনয়ে খুব পারদর্শী। এখন ব্যাপারটা দাঁড়িয়েছে কি, এরা খালি দেখো মুশকিল হচ্ছে কি, এখন পশ্চিমবঙ্গে আমাদের অবস্থা হচ্ছে আমরা পারিবারিক দল, ওই মাননীয়ার পরিবারের দল, আর কেন্দ্রে যে সর্ববৃহৎ অপোজিশন সেটাও একটা পারিবারিক দল। যেমন সেই পরিবারের ছেলে যখন বিরোধী দলনেতা হওয়ার জায়গায় নিরানব্বইটা সিট পেল, সেখানে ওয়েনার আর আমেথিতে দুটো সিট জেতার পরে তারা ওয়েনারের সিটটা যখন ছাড়তে হবে, লোক খুঁজে পেল না, ওই পরিবারের আরেক মহিলাকে দাঁড় করিয়ে দিচ্ছে। এখানেও ঠিক তাই। এই যে স্পিকার, স্পিকার কেন পশ্চিমবঙ্গের মাননীয়ার দল থেকে হবে না?
এবং কেন্দ্রের প্রধানমন্ত্রী যদি হতে হয় ইন্ডি জোটের পিন্ডি চটকানোর জন্য, তাহলে মাননীয়ার দল থেকেই হতে হবে, তাছাড়া কিন্তু একে বাধা যাবে না। আমি তো আগেই বলেছিলাম বহুবার যে এই যে ইন্ডি জোট তৈরি হয়েছে, এতে অন্তত এগারো বারো জন প্রধানমন্ত্রী আছেন যারা প্রধানমন্ত্রিত্ব না পেলেই ইন্ডি জোটকে উল্টে দেবেন, তার পিন্ডি চটকে দেবে।
আজকেই আজকে ঘোষণা করে ফেলেছেন।
দেখো, একটা কথা বলি যে ইন্ডি জোট কি করবে বা কি করা উচিত ছিল সেটা ইন্ডি জোট বলবে, আমাকে তো আর ইন্ডি জোট বলেনি তাদের হয়ে বলতে।
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে কংগ্রেস তাদের না জানিয়ে হচ্ছে স্পিকারের প্রার্থী যিনি নাম ঘোষণা করেছেন।
হ্যাঁ, এখন দেখো, ইন্ডি জোট একটা জোট, ইন্ডিয়া মানে ইন্ডি অ্যালায়েন্স, তার একটা জোট।
হুম হুম হুম
এই জোটটা কিভাবে ফাংশন করবে তাদের সমস্ত, তাদের তো কত প্রচুর সব আছে, আমি টোটাল জানিও না কতগুলো দল, এক একজনের দলও আছে।
হুম
তো তারা কাকে কতটা ইম্পর্টেন্স দেবে, কোন কোন বিষয়ে তাদের আলোচনা করবে, তো সেটা তো আমার জানার কথা নয়, এক নম্বর।
ও হুম
দ্বিতীয় হচ্ছে, আমি আগেই বলছি, রেজাল্ট হচ্ছে কি, যতক্ষণ অবধি মাননীয়ার দল থেকে মাননীয়ার মনোনীত কোনো লোক স্পিকার না হবেন, মাননীয়ার মনোনীত কোনো লোক প্রধানমন্ত্রী না হবেন, ততদিন অবধি মাননীয়া কোনো জোট মানেন না।
হুম
উনি তো এর আগে একাধিকবার উনি কংগ্রেস গভর্নমেন্টে ছিলেন, উনি বিজেপি গভর্নমেন্টে ছিলেন, উনি বেরিয়ে এসে অনেক ফায়ারই কিছু করেছেন। এখন ইন্ডি জোটে উনি, এবং উনি বলেন যে ওনার নাকি প্রধান বিরোধী দল সিপিআইএম, এখন অবশ্য সহযোগী দল হিসেবে ইন্ডি জোটে আছে, তো তারাও তো কিছু বলছে না।
এখন
দেখো, আমি তো আগেই বলেছিলাম, ইন্ডি জোট সরকার গঠনের জন্য গেলে যেদিন প্রধানমন্ত্রী শপথ নেবে তার কয়েক ঘন্টার মধ্যে সেটা ভেঙে যাবে তার রিভল্টে।
হুম হুম
তোমাকে আমি বলি যে তুমি কিন্তু এখানে একটা কথা ভুল বললে যে প্রথমবার এখানে কন্টেস্ট হচ্ছে স্পিকারে, এর আগে দুবার কন্টেস্ট হয়েছে, উনিশশো বাহান্ন সালে এবং পরবর্তীকালে আরও পরে, ওই বোধহয় ওই মোরারজি দেশাইয়ের সময় বোধহয়, খুব সম্ভবত না, বোধহয় নরসিংহ রাওয়ের সময়, আমার ঠিক খেয়াল নেই, দুবার হয়েছে।
হুম হুম
আর তারপরেও দেখো অনেক কিছু বলা হয় যে বেআইনি হচ্ছে।
হুম
দু হাজার ছয় ছয় নয় দু হাজার চারে দু হাজার চার সালে সুপ্রিম কোর্ট রায় দেয় যে আমাদের ইয়েতে তোমার পার্লামেন্টে সিনিয়র মোস্ট মেম্বারকেই যে এ করতে হবে, তোমার প্রোটেম স্পিকার করতে হবে, এর কোনো নিয়ম নেই।
হুম
এটা ঠিক না এবং সেই নিয়ম মানা হয়েছে আগেও। দেখো, ব্রিটানিয়া কোম্পানি যারা ইন অ্যান এক্সপানশন মুড, তারা ওড়িশাতে, বিহারে, মহারাষ্ট্রে তো চলছেই, তো তাদের কারখানার প্রোডাকশান শুরু করেছেন, বাড়াচ্ছেন, এক্সপানশান করছেন সব কিছু। বিহারে রিসেন্টলি তারা এক হাজার কর্মচারী দিয়ে শুরু করছেন। অথচ তারাতলা থেকে যে উঠে গেল, প্রথমে তাদের সহযোগী দলের লোকজন, তারা আবার নিজেদের খুব শিক্ষিত মনে করে আর কি।
কিন্তু তারাতলা থেকে তো উঠে গেল,
তো তারা বলেছিল যে পোর্ট ট্রাস্ট নাকি এক্সটেন্ড করেনি তাদের লিজ। সর্বৈব মিথ্যা কথা। পোর্ট ট্রাস্ট এক্সটেন্ড করেনি দু হাজার নয় সালে, তখন একটা রেন্ট নিয়ে প্রবলেম হয়েছিল। তারপরে যখন ব্রিটানিয়া কলকাতার এক্সপানশান প্ল্যানটা দিল দু হাজার আঠেরো সালে তিরিশ বছরের জন্য, মানে দু হাজার আটচল্লিশ সাল অবধি তাদের এই লিজ পোর্ট ট্রাস্ট গ্র্যান্ট করলো। তা সত্ত্বেও এটা উঠে গেল কেন? দেখো, সব জিনিসের প্রমাণ পাওয়া যায় না, আমি বলবো না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার যদি কোনো রকম সদিচ্ছা থাকে এখানকার মানুষের ভালো করার জন্য, এতগুলো লোকের চাকরি চলে গেল, তিনশো সামথিং মানে অস্থায়ী কর্মচারী মিলিয়ে স্থায়ী কর্মচারী খুব সম্ভবত একশো একুশ।
প্রায় চারশো জনের চাকরি চলে গেল। হুম হুম
তো সেখানে এই ব্যাপারে তাকে খোলসা করে বলা উচিত কে কি চেয়েছিল ভোটের আগে, কে কি পায়নি, হ্যাঁ, কেন তারা এটা বন্ধ করে দিতে বাধ্য হলো। পশ্চিমবঙ্গে একটা জিনিস আমি আগেও বলেছি, এখনও বলছি, এবং ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের অন্ধকার। তার কারণ হচ্ছে এখানে ইন্ডাস্ট্রি করার বা চালানোর কোনো মানসিকতা নেই, কোনো পরিবেশ নেই, কোনো পরিকাঠামো নেই। এখানে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গার বিভিন্ন চেয়ারের মাধ্যমে তোলাবাজি।
কিন্তু উনি তো বল
সবসময় তো উনি যখন কথা বলেন তখন সবাই শোনে। কে একটি ছেলে শুনছিল না, তারপরে পুলিশ দিয়ে তাকে ধরে নিয়ে কি প্রতিবাদ করেছিল বহু আগে ওই জঙ্গলমহলে, তাকে জেলে পুরে দিল। তো উনি তো কথা বলেন, সকলেই শোনে, কিন্তু কজন বোঝে আর কজন মানে সে বিষয়ে তো সন্দেহ আছে।
একেবারে।
আমি যতদিন সরকারে ছিলাম আমি জানতাম যে একটা বিশেষ অ্যামাউন্ট, খুবই কম, তার ওপরে সবসময় টেন্ডার হবে, গ্লোবাল টেন্ডার হবে এবং অনলাইন টেন্ডার হবে। সেই প্রসেসটা যে উনি পাল্টে দিয়েছেন সেটা তো জানতাম না। এটাই তো নর্মাল প্রক্রিয়া, লোকাল টেন্ডার তো প্রক্রিয়া নয়। ওটা যদি উনি অন্য কোনো কারণে চালু করে থাকেন এবং সেই দুর্নীতিটা কমপ্লিট হওয়ার পরে উনি যদি আবার ব্যাক করতে চান, সেটা ভিন্ন প্রশ্ন।